চোরাই পথে এই দেশে তো শুধু গরুই না, এদেশে অনেক কিছুই চোরাই পথে আসে এবং সেই জায়গা চোখের আড়ালে ফাঁকি দিয়ে হয়তো গরু আসতে পারে। কিন্তু আমাদের নীতিগত স্ট্যান্ডটা হলো যে আমরা এই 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 গবাদি পশু আমদানি করবার মানে সিদ্ধান্ত আছে যে কোনো অবস্থাতে আমদানি করব না আমরা, এবং কাউকে আমদানি করবার অনুমতি দেব না। এবং আমার উত্তরও তো একইভাবে বললাম যে এই চোরাই পথে এবং সীমান্তরক্ষীদের চোখের আড়ালে হয়তো কিছু আসতে পারে, বা তারপরও আমরা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করেছি, তারা পদক্ষেপ গ্রহণ করবে। যারা সীমান্তরক্ষী আছে তারা যেন আরও বেশি তৎপর হয়, যাতে করে অবৈধ পথে এই গবাদি পশু কেউ না আনতে পারে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।